গোলাপ ফুলের নাস্তা। হ্যাঁ, আজ আমি বানাবো গোলাপ ফুলের নাস্তা। সেটা কি করে? তার জন্য লাগছে বিট, হলুদ আর লাগছে ময়দা। আরও কিছু উপকরণ লাগবে, কিন্তু তার আগে দেখো বিটটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ভালো করে ছুলে ধুয়ে নেব, এরপরে ঘষে নেব। ঘষে নেওয়ার পরে এর মধ্যে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এরপরে ভেজানো জলটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম নুন, তার মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দেব ময়দা। পরিমাণ মতো ময়দা দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, এই জন্যই বিট ভিজানো জলটা দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেসে হলুদ, তারপরে নুন আর চিনি আর ময়দা দিয়ে জলের মধ্যে গুলিয়ে আরও একটা ডো তৈরি করে নিয়েছি হলুদ রঙের। এরপরে সেই ডো থেকে একটা লেচি কেটে নিয়ে রুটির আকারে বেলে নেব। হ্যাঁ, রুটির আকারে বেলার সময় সামান্য একটু আটা দিয়ে নিলাম, সেটা তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো। যেহেতু আমার আটা মাখাটা এক সরি ময়দা মাখাটা অনেকটা সফট হয়েছে, যার জন্য একটুখানি ময়দা দিয়ে নিলাম। তারপরে দেখো গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। সেমভাবে একইভাবে এই গোলাপি রঙেরটাও আমি এরকমভাবেই রুটির আকারে বেলে নেব, নিয়ে তারপরে গোল গোল করে কেটে নেব। তারপরে কিভাবে গোলাপের শেপ দিচ্ছি দেখতে থাকো। তো চলো এটা করতে করতে একটা কমেন্ট পড়ে নেই। একজনের একটা কমেন্ট করছে, সেটা আমার অনেকটা ভালো লেগেছে। চলো সেই কমেন্টটা দেখে নিই এবং পড়েও নেই। বলেছে তপন দাস, কথাটা রেখো বুনু। হ্যাঁ, কমেন্ট পড়ার কথা বলছে যাতে আমি ভুলে না যাই সেই জন্য। তো তপন দাদাভাই দেখো তোমার কমেন্টটা আমি পড়ে নিয়েছি। এরপরে দেখো কি করে গোলাপের শেপে আমি তৈরি করে নিলাম। আর এরপরে মাঝে কেটে নেব, তাহলে পাশাপাশি দুটো গোলাপ তৈরি হয়ে যাবে। আর এটা করতে করতে আমি আরও একটা কমেন্ট পড়ে নিই, চলো। সুস্মিতা পিন্টু বলেছে, এসব তোমাদের লাইক বাড়ানোর জন্য মিথ্যা কথা, আমাদের মতো ছোট আইডির কথা কি মনে থাকবে? না, এটা কখনোই নয়। ছোট বড় বলতে কিছুই নেই। আর আমারও কিন্তু আইডিটা একদমই ছোট, অবশ্যই মনে থাকবে। আমি সবারই নাম নেওয়ার চেষ্টা করি, আর এইভাবে সব যতগুলো পারবো আমি নাম নেব। আর প্রত্যেকটা ভিডিওতে আমার কারো না কারো নাম থাকবে, তাই কখনো নিজেকে ছোট ভাববে না, দেখবে একদিন তোমরাও অনেক দূরে এগিয়ে যাবে। আর এইদিকে দেখো আমার কিন্তু গোলাপ ফুল ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে গোলাপ ফুলগুলো ভেজে চায়ের সাথে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই।